তুফানগঞ্জের বলরামপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের চাকাডোরা এলাকায় বাইসন আতঙ্কে চাঞ্চল্য ছড়িয়েছে সংশ্লিষ্ট এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জেলা বন দপ্তরের আধিকারিকরা। জানা যায়, স্থানীয় বাসিন্দারা সোমবার সকালে চাকাডোরা এলাকায় বাইসনটিকে দেখতে পায়। বাইসনের খবর ছড়িয়ে পড়তেই সাধারণ মানুষের ভিড় জমে যায় এলাকায়, পাশাপাশি তৈরি হয় আতঙ্ক। বাইসনটি বলরামপুর দিনহাটা গামী রাজ্য সড়ক পারাপার করছিল এবং ভুট্টা ক্ষেতের মধ্যে আশ্রয় নেয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে জেলা বন বিভাগের ডিএফও অসিতাভ চট্টোপাধ্যায়, এডিএফও বিজন কুমার নাথ সহ অন্যান্য বনকর্মীরা এবং তুফানগঞ্জ থানার পুলিশ। দীর্ঘ প্রায় কয়েক ঘন্টা ধরে বাইসনটিকে পিছু ধাওয়া করে ঘুমপাড়ানি গুলি মেরে কাবু করার চেষ্টা করছেন, কিন্তু বারবার ব্যর্থ।
একটা ওই ধান বাড়ি দিয়ে সোজা আসিয়া ওই দিনহাটা রাস্তা এক লাফে এবার এই পাকে ভুট্টে বাড়িতে পড়ছে।
হ্যাঁ, আচ্ছা, এখন কোন জায়গায় আছে?
এখানে ভুট্টে বাড়ির খেতেতে আছে।
এখানে বন দপ্তর সবাই চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা কি আতঙ্কের মধ্যে রয়েছেন এলাকায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি চাচ্ছেন কি আপনারা?
আমরা চাচ্ছি তো বাইসিনটা যাতে উদ্ধার হোক, ধরা পড়ুক।
যাতে আচ্ছা, কি নাম আপনার?
প্রভাত বর্মন।
এই জায়গাটার নাম কি?
এটা এই জায়গাটা চেকাটা। চেকাটা।
আমি এমনি দেখি নাই, কিন্তু পায়ের ছাপগুলো দেখেছি। যখন ওখান থেকে খবর আসলো তখন দেখলাম যে এদিক দিয়ে গেছে। তাতে দশ পনেরোটা পায়ের ছাপ আছে, ওই পিলারটার ওখান দিয়ে গাড়িটা পার হয়ে গেছে, মানে রাস্তা ক্রস করছে, ক্রস করে এদিক দিয়ে আবার রাস্তা ওই দিনহাটা রোড পার হয়েছে, পার হওয়ার পরে ব্যাক করে এসে আবার এখানে ঢুকেছে, কিন্তু আর বেরোনোর কোনো রাস্তা নাই।
এই যে রাস্তা পার হয়ে গেছে দেখছেন সেটা? আচ্ছা,
মানে আমরা সব সাপ দেখেছি, সব দিকে কোনো সাপ নেই।
বন দপ্তরের সবাই এসছে,
হ্যাঁ, বন দপ্তর আসছে, পুলিশ ডিপার্টমেন্ট আসছে, আমাদের এলাকার প্রশাসনিক লোক আসছে, সবাই আসছে।
মানে এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে চাকাটারা।
আপনার নাম?
আমার নাম নগেন্দ্র চন্দ্র দাস।
রাস্তার ওপর কোনো যানজট রাখবেন না, রাস্তার ওপর ভিড় করবেন না।
সবাই খালি এখানে একে ওকে হাত দেখিয়ে দিয়ে চলে।
তিনটা গুলি করছে রে। ও ভালো একটা আতঙ্কে আছে। এ উপরে না, উপরে না বললে লাভ নাই।
ওই পাড়ায় দিয়ে টানলেই তো হয়। এই যে
না এবার যাবো না।
এইবার ঠিক।